আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত। ভিউয়ার্স, আপনারা অ্যাডাল্ট লার্ভা দেখছেন, যেটা 100 দিন প্লাস বয়স। 100 দিন প্লাস বয়সের যেই লার্ভাগুলি, সেগুলি আপনারা কিভাবে চিনবেন? এটা আপনার যখন 100 দিন প্লাস বয়স হয়ে যাবে, তখন কিন্তু আপনারা কাপে বসালে মা পোকা ইনশাল্লাহ পিউপা হবে, মোটা তাজা। আর এটা এই 100 দিন প্লাস বয়স যদি আপনার মিষ্টি কুমড়া, গাজর, পেয়ারা দিয়ে পালেন, তখন কিন্তু আপনার লার্ভার সংখ্যাটা বেশি আসবে, ডিম বেশি দিবে, কারণ মোটা তাজা তারা খাবার যখন। আর যদি এই শাক সবজির যে ছোকলা টোকলা এগুলি দিয়ে আপনার কচুরি পানা দিয়ে পালেন, তাহলে দেখা গেছে আপনার মা পোকাটা হবে দুর্বল। আর যদি মিষ্টি কুমড়া দিয়া, মিষ্টি কুমড়া, গাজর, পেয়ারা, আপেল, ব্রেড এই সমস্ত খাবারগুলি দিয়ে অ্যাডাল্ট লার্ভাকে লালন পালন করেন, কাপে যেটা বসাবেন, মা পোকা বানাবেন, ওইটাকে শুধু ওইভাবে স্পেশাল খাবার দেন। স্পেশাল খাবার দিলে দেখা গেছে আপনারা যখনই মা পোকাটা হবে তখন বুঝতে পারবেন যে রেজাল্ট। এখানে এরা খাবার বেশি খাবে না, কিন্তু একটু দামি খাবারটা দিলে মা পোকাটা যখন হবে মোটা তাজা হবে এবং ওরা দেখা গেছে আপনার ডিমের সংখ্যা দিয়া বেশি পাবে। ভিউয়ার্স, যখনই মা পোকাটা দেখবেন মোটা তাজা, তখন কিন্তু আপনার মা পোকাটা মোটা তাজা হওয়ার কারণে কিন্তু আপনি ডিমের দিক দিয়ে বেশি পাচ্ছেন। আপনার বিটল পোকাগুলি মোটা তাজা যখন দেখবেন যে শক্তিশালী, তখন দেখবেন এরা ডিমও বেশি দিচ্ছে আপনার, তখনই বুঝতে পারবেন যে এদেরকে বেশি খাবার দিয়ে পালার যে গুণ সেটা আপনি পাইছেন। আর যদি নর্মাল খাবার দিয়ে পালেন অবশ্যই হবে, কিন্তু আপনার ডিম খুবই কম পাবেন, প্রোডাকশন কম পাবেন, কম। আর যদি আপনার গাজর, পেয়ারা, মিষ্টি কুমড়া এইগুলি দিয়ে যেগুলি কাপে বসাবেন ওগুলি দিয়ে খাওয়ান 100 দিন প্লাস, তখন দেখা গেছে এদের যে এই সমস্ত দেখেন, এদের গ্রোথ দেখেন, এদেরকে কিন্তু শুধু গাজর, পেয়ারা, আপেল, ব্রেড, মিষ্টি কুমড়া দিয়ে পালা, কারণ এদেরকে মা পোকা বানানো হবে। আর এরকম মোটা তাজা হলেই যখন কাপে বসাবেন মা পোকা যে খাবারটি বললাম এই খাবারটি দিয়া, তখন দেখা গেছে তারা আপনার ডিম প্রচুর পারবে। তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে কিছু কস্টিং গেলেও আপনার কিন্তু ফার্মের প্রচুর উপকৃত হবে। আর নর্মাল খাবার দিয়া কাপে যদি বসান, তখন দেখা গেছে আপনার পিউপা হবে ঠিক, ডিমের সংখ্যা কম আসবে, হ্যাঁ, তখন লার্ভাটা কম পাবেন। ভিউয়ার্স, এ হলো 100 দিন প্লাস অ্যাডাল্ট লার্ভা। আজকে আমরা কাপে বসাবো। কাপে বসানোর আগে কিন্তু অবশ্যই বাছাই কিন্তু নিতে হবে। আর আমরা এইভাবে 100 দিন প্লাস কিন্তু মিষ্টি কুমড়া, গাজর, পেয়ারা দিয়া পালছি বিদায় আজকে এই এদের গ্রোথ দেখেন। আর এদেরকে যখনই টাইলসে ছাড়বেন, টাইলসে ছাড়লে কিন্তু লড়তে পারবে না, যেখানে ছাড়বো দেখেন সেখানে বসে থাকবে। আর টাইলস থেকে হেঁটে যাওয়ার কোনো শক্তি থাকবে না, কারণ তারা কাপে বসানো, এখনই কাপে বসায় দেবো। আর 100 দিন প্লাস বয়স হয়ে গেছে। আর এদের মোটা তাজাটার কারণে, মোটার কারণে যখন এদের মোটা হয়েছে, এখন কিন্তু তারা পিউপাটা এরকম মোটা তাজা হয়ে বাইরে হবে। মূলত কথার টার্গেটটা হলো আপনার যাতে করে মোটা তাজা করে কাপে বসান, যাতে আপনাদের পিউপাটা মোটা তাজা হয়, মা পোকা মোটা তাজা হয়, লার্ভা সংখ্যাটা বেশি পান। আর এমনি আপনারা নর্মাল খাবার দিয়ে পারবেন না। এই যে দেখেন, আমি টাইলসে ছাড়লে দেখবেন একটা সে লড়তে পারতেছে না। দেখেন এর গ্রোথ দেখেন। এগুলি হলো গাজর, মিষ্টি কুমড়া, পেয়ারা, আপেল দিয়া পালা। এখন কাপে বসাবো, কাপে বসাইলেই দেখা গেছে আপনার পিউপা হবে। দেখেন সে লড়ার কোনো স্কোপ না, সে জায়গায় কিন্তু শুধু একটু এদিক সেদিক যেতে পারতেছে না, এক জায়গায় খালি মাথাটা লড়াচ্ছে। আর এই মাথাটা ছাড়া বডিটা কিন্তু সরতেছে না, কারণ তারা ওইভাবে পালছে দেয়। ভিউয়ার্স, আপনারাও মোটা তাজা এরকম যখন হবে তখন কিন্তু অবশ্যই আপনারা কাপে দেবেন। এর আগে আপনারা কাপে দেবেন না, 100 দিন প্লাস বয়স হলেই কাপে দেবেন। তখন দেখা গেছে আপনার এরকম যে খাবারগুলি আমি বলছি সেই খাবারগুলি দিয়েই লালন পালন করবেন, তারপরে কাপে দেবেন, মাদার হবে ইনশাল্লাহ, আপনার ফার্মের সাকসেস আসবে। ভিউয়ার্স, আপনাদের এই মূল্যবান সময় আর নষ্ট করতে চাই না। আর আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আর ফার্মিং সেক্টরে যে কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমাকে কল করুন, আপনাদের জন্য আমি সবসময় প্রস্তুত ভিউয়ার্স। আর আপনাদের সহযোগিতায় আমি ইনশাল্লাহ আপনাদের এই Bitol Agro channel যতটুকু সম্ভব এই ক্ষুদ্র বানিয়ে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আর আপনাদের সহযোগিতা চাই, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ফার্মিং সেক্টরে যে কোনো পরামর্শ ইনশাল্লাহ আমাকে কল দিলে আমি আপনাদের আমার এই ক্ষুদ্র মানে যতটুকু সম্ভব আপনাদের আমি পরামর্শ দিতে প্রস্তুত ভিউয়ার্স। আর যারা আমার চ্যানেলকে আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। বিটল এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন ভিউয়ার্স। আজকের মতো আমার এই ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আপনাদের যদি এখানে কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এটাই আমার দাবি। আর পরামর্শ যা দরকার আমার এই 4 বছর ফার্মিং সেক্টরের যেই অভিজ্ঞতা থেকে আপনাদের ইনশাল্লাহ আমি ফার্ম করার জন্য পরামর্শ দেব। তখন দেখা গেছে আপনার ফার্মে কোনো লস আসবে না ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি ভালো রাখে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।